মার্ক্সবাদী বিপ্লবী চে গুয়েভারা উনিশশো সাতষট্টি সাল যেভাবে বলিভিয়ায় ধরা পড়েছিলেন। বলিভিয়ার যে জেনারেল উনিশশো সাতষট্টি সালে মার্ক্সবাদী বিপ্লবী এর্নেস্তো চে গুয়েভারাকে আটকের অভিযানে নেতৃত্ব দিয়েছিলেন, তিনি এ সপ্তাহে চুরাশি বছর বয়সে মারা গেছেন। তার মৃত্যুর পর নতুন করে আলোচিত হচ্ছে চে গুয়েভারাকে আটক এবং তাকে হত্যার সেই বিতর্কিত ঘটনা। গারি প্রাডো সালমন উনিশশো সাতষট্টি সালে মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর সাহায্য নিয়ে বলিভিয়ায় এক সামরিক অভিযান চালান চে গুয়েভারার নেতৃত্বাধীন কমিউনিস্ট গেরিলা দলের বিরুদ্ধে। সে সময় বলিভিয়ায় ক্ষমতায় ছিল একটি দক্ষিণপন্থী সামরিক সরকার। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধের উত্তেজনা তখন চরমে। লাতিন আমেরিকায় কমিউনিস্টদের প্রভাব নিয়ে ওয়াশিংটন তখন বেশ উদ্বিগ্ন, বিশেষ করে চে গুয়েভারার তৎপরতা নিয়ে। কিউবায় উনিশশো উনষাট সালের সফল বিপ্লবের পর চে গুয়েভারা সেখান থেকে অন্যান্য দেশের গেরিলা লড়াইয়ে নেতৃত্ব দিতে চলে যান। তিনি কিউবান কমিউনিস্ট নেতা ফিদেল ক্যাস্ট্রোর একজন গুরুত্বপূর্ণ মিত্র ছিলেন এবং সারা বিশ্বের কমিউনিস্টদের কাছে এক বিরাট নায়কে পরিণত হন। যে বলিভিয়ান অফিসার চে গুয়েভারাকে গুলি করে হত্যা করেন তার নাম ছিল মারিও টেরান। তিনিও গত বছর মারা যান। চে গুয়েভারার গেরিলা ক্যাম্পে অতর্কিত হামলা চালিয়ে তাকে ধরতে সফল হওয়ার পর জেনারেল প্রাডোকে পরে সে দেশে জাতীয় বীর বলে ঘোষণা করা হয়, কারণ তখন তিনি বলিভিয়ার সে সময়কার সামরিক শাসকদের রক্ষা করেছিলেন। তিনি যুক্তরাষ্ট্রের প্রশিক্ষণ দেয়া বলিভিয়ান সেনাদের একটি দলকে নেতৃত্ব দিয়ে দুর্গম জঙ্গলে নিয়ে যান, যেখানে চে গুয়েভারার গেরিলা জাল অবস্থান করছিল। শুরুতে এই গেরিলা দলে প্রায় একশো কুড়ি জন সদস্য থাকলেও পরে তাদের সংখ্যা কমে দাঁড়ায় বাইশ জনে। জেনারেল প্রাডো উনিশশো একাশি সাল হতে হুইল চেয়ারে চলাফেরা করেন। দুর্ঘটনাবশত বন্দুক থেকে বেরিয়ে যাওয়া গুলি তার মেরুদণ্ডে আঘাত করেছিল। উনিশশো সাতষট্টি সালে চে গুয়েভারার বিরুদ্ধে তার অভিযানের বিজয় নিয়ে তিনি একটি বই লিখেন, যেভাবে আমি চেকে আটক করি। চে গুয়েভারাকে হত্যা করা হয়েছিল বলিভিয়ার লা হিগুয়েরা গ্রামে, যেটির অবস্থান লা পাজ থেকে আটশো কিলোমিটার দক্ষিণে। তাকে একটি গুপ্ত স্থানে সমাহিত করা হয়। উনিশশো সাতানব্বই সালে চে গুয়েভারার দেহাবশেষ খুঁজে পাওয়া যায়। এরপর কবর থেকে তুলে তা কিউবায় ফেরত পাঠানো হয়। এরপর সেখানে তাকে আবার কবর দেয়া হয়। যেভাবে ধরা হয়েছিল চে গুয়েভারাকে। চে গুয়েভারা ধরা পড়েছিলেন উনিশশো সাতষট্টি সালের আট অক্টোবর। সিআইএ এর এজেন্ট ফেলিক্স রড্রিগেজ চে গুয়েভারাকে খুঁজে বের করতে সাহায্য করেছিলেন। বিবিসির মাইক ল্যানচিনকে দেয়া এক দীর্ঘ সাক্ষাৎকারে মিস্টার রড্রিগেজ এই কাহিনীর বিস্তারিত বর্ণনা দিয়েছিলেন। ফেলিক্স রড্রিগেজ তার জীবনের একটা উল্লেখযোগ্য সময় কাটিয়েছেন যুক্তরাষ্ট্রের সিআইএ এর হয়ে কমিউনিজমের বিরুদ্ধে লড়াই করে। চে গুয়েভারাকে মেরে ফেলার আগে তার কিছু ব্যক্তিগত জিনিসপত্র তিনি সংগ্রহ করেন, তার সঙ্গে ছবিও তোলেন। এখানে আমার কাছে সব কিছুই আছে। এই ছবিগুলো চে গুয়েভারার, যেদিন তাকে আটক করা হলো তারপর তোলা। এটা তার পাসপোর্টের ছবি, এটা তার ব্যাগ।
এটা ছিল চেয়ের শেষ ছবি, মৃত্যুর আগে আমার সঙ্গে তোলা হয়েছিল, হয়তো তাকে হত্যা করার এক ঘন্টা আগে তোলা এটি। ছবিগুলো কিছুটা বিবর্ণ, রং উঠে ঝাপসা হয়ে গেছে। একটি ছবিতে চে গুয়েভারা ক্রুদ্ধ দৃষ্টিতে ক্যামেরার দিকে তাকিয়ে আছেন, তার দুই হাত সামনের দিকে বাঁধা। ছবিতে তার পাশেই দেখা যাচ্ছে ইউনিফর্ম পরা তরুণ ফেলিক্স রড্রিগেজকে। কিউবায় যিনি একসময় খুবই ক্ষমতাবান একজন মানুষ ছিলেন, তাকে এরকম অবস্থায় দেখে অবাক হয়েছিলাম। সে সময় তাকে দেখাচ্ছিল একজন ভিক্ষুকের মতো। তার সম্পর্কে সারা বিশ্বের লোকজনের যেরকম ধারণা ছিল, তখন তার অবস্থা তার চাইতে একদম আলাদা। যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে স্নায়ুযুদ্ধ যখন চরমে, তখন লাতিন আমেরিকায় সেই লড়াইয়ের একদম বিপরীত দুই শিবিরে ছিলেন ফেলিক্স রড্রিগেজ এবং চে গুয়েভারা। রড্রিগেজের এক চাচা ছিলেন কিউবায় বাতিস্তা সরকারের এক মন্ত্রী। চে গুয়েভারা এবং ফিদেল কাস্ট্রো উনিশশো উনষাট সালে ওই বাতিস্তা সরকারের পতন ঘটান তাদের বিপ্লবের মাধ্যমে। রড্রিগেজ তখন পালিয়ে যান মায়ামিতে। সেখানে তিনি ফিদেল কাস্ট্রো সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে জড়িয়ে পড়েন। পরে তিনি যুক্তরাষ্ট্রের গুপ্তচর সংস্থা সিআইএতে যোগ দেন। উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময়ে চে গুয়েভারা কিউবা ছেড়ে বিভিন্ন দেশে যান। তিনি চেষ্টা করছিলেন কিউবার মতো সমাজতান্ত্রিক বিপ্লব অন্যান্য দেশে ছড়িয়ে দিতে। প্রথমে তিনি যান আফ্রিকায়, তারপর বলিভিয়ায়। ফেলিক্স রড্রিগেজ বলেন, চে তার বিশ্বাস বলিভিয়াতেও ছড়িয়ে দিতে চেয়েছিলেন। ভেবেছিলেন সমাজতান্ত্রিক বিপ্লব বলিভিয়ার প্রতিবেশী বিভিন্ন দেশেও ছড়িয়ে দিতে সক্ষম হবেন। বলিভিয়া ছিল অত্যন্ত দরিদ্র একটি দেশ। তিনি মনে করেছিলেন যুক্তরাষ্ট্র হয়তো এরকম দরিদ্র একটি দেশের ব্যাপারে আগ্রহী হবে না। কিন্তু যুক্তরাষ্ট্র তখন বলিভিয়ার যা কিছু ঘটছে তার ওপর কড়া নজর রাখছিল। স্নায়ুযুদ্ধ তখন একদম চরমে, আর চে গুয়েভারা তখন লক্ষ্য যুক্তরাষ্ট্রেরই কাছের কোনো দেশে কিউবা স্টাইলে বিপ্লব করা। কিউবায় প্রেসিডেন্ট বাতিস্তার জীবনে যা ঘটেছে সেটা দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিলেন বলিভিয়ার প্রেসিডেন্ট রেনে বেরিয়েন্টো। তখন তিনি যুক্তরাষ্ট্রের সাহায্য চান। যুক্তরাষ্ট্র তখন বলিভিয়ার বাহিনীকে প্রশিক্ষণ দিতে শুরু করল কমিউনিস্ট গেরিলাদের মোকাবেলায়। যুক্তরাষ্ট্র থেকে পঁচিশ জন সামরিক উপদেষ্টা বলিভিয়া গিয়ে পৌঁছালেন। ফেলিক্স রড্রিগেজ বলেন, সিআইএর এক অফিসার মায়ামিতে আসলেন। তিনি মোট ষোলো জনের সাক্ষাৎকার নিলেন। এদের মধ্যে থেকে আমি সহ দুজনকে বাছাই করা হলো বলিভিয়াতে পাঠানোর জন্য। আমাদের কাজ ছিল চে গুয়েভারা বলিভিয়ায় যে এলাকায় কাজ করতেন সেখান থেকে গোয়েন্দা তথ্য সংগ্রহ করা। চে গুয়েভারা বলিভিয়াতে গিয়ে পৌঁছান উনিশশো ছেষট্টি সালের নভেম্বর মাসে। একটি গেরিলা বাহিনী গড়ে তুলতে সাথে সাথে তিনি চলে যান গহীন জঙ্গলে। সাথে করে তিনি কিউবা থেকে অভিজ্ঞ যোদ্ধাদের একটি দলও নিয়ে গিয়েছিলেন। বলিভিয়ার সামরিক বাহিনীর বিরুদ্ধে এই যোদ্ধারা প্রাথমিক কিছু সাফল্য পেয়েছিল, তবে গেরিলাদের তখন বেশ কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। অ্যাজমার ঔষধ সংগ্রহ করতে গিয়ে বিপদে।
চে গুয়েভারার ছিল অ্যাজমা বা শ্বাসকষ্ট। এ কারণে তার বাহিনীর গতি স্লো হয়ে আসে। অ্যাজমার ঔষধ সংগ্রহ করা কঠিন হবে, সেরকম জায়গায় তারা যেতে পারতেন না। এই ঔষধের জন্য যখন তারা একটি গ্রামে খোঁজখবর করতে গেলেন, তখন অনুচররা তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। সেই দিনটি ছিল উনিশশো সাতষট্টি সালের সাত অক্টোবর। গভীর সংকীর্ণ এক উপত্যকায় বলিভিয়ার সেনাবাহিনী চোরাগোপ্তা হামলা করল চে গুয়েভারার গেরিলা বাহিনীর ওপর। চে আহত অবস্থায় ধরা পড়লেন। ফেলিক্স রড্রিগেজ বলেন, আমি তখন ভায়া গ্রান্ডিতে, বলিভিয়ার বিমান বাহিনীর জন্য কিছু যন্ত্রপাতি পাঠানো হচ্ছিল। তখন আমরা জানতে পারি যে চে গুয়েভারাকে ধরা হয়েছে। তাকে দেখার জন্য আমার মধ্যে একটা উত্তেজনা তৈরি হয়েছিল। পরের দিন একটা হেলিকপ্টারে করে আমি একটা স্কুলে যাই, যেখানে চে গুয়েভারাকে রাখা হয়েছিল। আমরা সবাই একটা ঘরে ঢুকে দেখলাম তাকে বেঁধে এক কোনায় মেঝের ওপর ফেলে রাখা হয়েছে। সেই ঘরে চে গুয়েভারার সামনে পড়েছিল কিউবার কয়েকজন কর্মচারীর মৃতদেহ, যারা মারা গিয়েছিল অভিযানের সময়। রড্রিগেজ সেখানে একটা ঝোলা খুঁজে পান, যার মধ্যে ছিল চে গুয়েভারার একটা ডায়েরি, অ্যাজমার কিছু ঔষধ এবং কমিউনিস্ট চীনের একটা কোড বুক। চে গুয়েভারাকে ধরতে পারা ছিল যুক্তরাষ্ট্রের জন্য বিরাট এক সাফল্য। ফেলিক্স রড্রিগেজও এই প্রথম তার শত্রুর মুখোমুখি হলেন। পরে আমি ওই ঘরে একাই গিয়েছিলাম, ওর সামনে দাঁড়ালাম, বললাম, চে, আমি আপনার সঙ্গে কথা বলতে এসেছি। মেঝেতে বসে থেকে সে ক্রুদ্ধ চোখে আমার দিকে তাকালো, বলল, আমার সাথে কেউ কথা বলতে পারে না, আমাকে কেউ জিজ্ঞাসাবাদও করতে পারে না। আমি বললাম, কমান্ডার, আমি আপনাকে শ্রদ্ধা করি, আপনি যা ভাবছেন সেটা ভুল। আমি আপনার সঙ্গে কথা বলতে এসেছি, জিজ্ঞাসাবাদ করতে নয়। চে কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, তারপর কথা বলতে শুরু করল। যতবারই আমি তাকে প্রশ্ন করে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ কিছু বের করার চেষ্টা করেছি, তিনি আমাকে বলেছেন, না, আমি এই প্রশ্নের জবাব দেব না। একটা সময় তিনি কথা বলতে লাগলেন, কিন্তু আমার তাতে মনোযোগ ছিল না। আমি ভাবছিলাম, খবরে আমি যে মানুষটাকে দেখেছি, বড় কোট পরা উদ্ধত একজন মানুষ লাল চীনে গিয়ে মাও জেদংয়ের সঙ্গে কথা বলছেন, সেই লোকটাকে এখন দেখা যাচ্ছে ভিক্ষুকের মতো। ফেলিক্স রড্রিগেজ বলেছেন, তার নির্দেশনা ছিল খুব পরিষ্কার। সিআইএ চে গুয়েভারাকে জীবন্ত দেখতে চায়, তার কাছ থেকে আরও তথ্য বের করার জন্য। কিন্তু বলিভিয়ার সামরিক বাহিনী তাকে মৃত দেখতে চেয়েছিল। বলিভিয়ার হাই কমান্ড থেকে একটি টেলিফোন এসেছিল। আমি যখন ফোনটা ধরলাম, আমাদের মধ্যে খুব সহজ কথাবার্তা হতো। তারা আমাকে বলল, five hundred six hundred. Five hundred মানে চে, সিক্স হান্ড্রেড মানে নিহত চে, আর সেভেন হান্ড্রেড মানে ছিল জীবন্ত চে গুয়েভারা। আমি তাদেরকে বার্তাটি পুনরাবৃত্তি করতে বললাম। তারা বলল five hundred six hundred. Colonel সান্তিনারি যখন অপারেশন শেষে ফিরে এলেন, আমি তাকে বললাম, হাই কমান্ড থেকে আমাকে ফাইভ হান্ড্রেড সিক্স হান্ড্রেড বার্তা দেয়া হয়েছে, কিন্তু আমার সরকারের নির্দেশ হচ্ছে যে কোনো মূল্যে তাকে বাঁচিয়ে রাখা।
চে গুয়েভারাকে মেরে ফেলার নির্দেশটি এসেছিল বলিভিয়ার প্রেসিডেন্টের কাছ থেকে। কর্নেল সান্তিনারি তখন রড্রিগেজকে বলেছিলেন তিনি দুপুর পর্যন্ত চে গুয়েভারাকে জিজ্ঞাসাবাদ করতে পারেন, তারপর যেন চেয়ের মৃতদেহ নিয়ে তার কাছে আসেন। এরপর রড্রিগেজ আবার চেয়ের ঘরে যান। তারপর আমি ওই ঘরে গেলাম, বললাম, কমান্ডার, আমি দুঃখিত, আপনার শেষ কোনো কথা থাকলে বলতে পারেন, সেটা আপনার পরিবারের কাছে পৌঁছে দেব। চে তখন বললেন, আমার স্ত্রীকে বলবেন আবার বিয়ে করতে এবং সুখী হওয়ার চেষ্টা করতে। এটাই ছিল তার মুখ থেকে শেষ কথা। তিনি আমার দিকে এগিয়ে এলেন, আমরা করমর্দন করলাম, পরস্পরকে জড়িয়ে ধরলাম। তিনি হয়তো ভাবছিলেন আমরা তাকে গুলি করতে যাচ্ছি। তারপর আমি ঘর থেকে চলে গেলাম। একটা দশ বা একটা কুড়ি মিনিটের দিকে আমি গুলির শব্দ শুনতে পেলাম। চে গুয়েভারা এবং তার সহযোদ্ধাদের মৃতদেহ হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হলো ভায়াগ্রান্ডি। তারপর সেই মৃতদেহ গোটা বিশ্বকে দেখানোর জন্য রেখে দেয়া হলো। সেখানে দু হাজারের মতো মানুষ অপেক্ষা করছিল। চারটি সামরিক হেলিকপ্টারে করে এসেছিলেন বলিভিয়ার সশস্ত্র বাহিনীর জেনারেল ও অ্যাডমিরালরা। বিভিন্ন মিডিয়ার লোকজনও ছিলেন সেখানে। এরপর গোটা পৃথিবী জানতে পারল চে গুয়েভারা ধরা পড়েছেন, তাকে হত্যা করা হয়েছে। চে গুয়েভারার মৃত্যুর মধ্য দিয়ে ফেলিক্স রড্রিগেজের মিশনের সমাপ্তি ঘটল। কিন্তু তারও বহু আগে থেকে চে গুয়েভারা সারা পৃথিবীর মার্ক্সবাদী বিপ্লবীদের কাছে এক কিংবদন্তি পরিণত হয়েছিলেন। মৃত্যুর পরও চে গুয়েভারা ছবি, পোস্টার আর গানে অমর হয়ে রইলেন সারা বিশ্বের বিপ্লবীদের কাছে। গ্রন্থনা অধ্যাপক মৌসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.